নতুন অকা বলা হয়েছে অমিত পোর্টালে রেজিস্ট্রেশন করতে হবে কিন্তু অমিত পোর্টাল সম্পর্কে সাধারণ মানুষ জানে না মোতালিরা জানে না তাই তার সরলীকরণের দাবিতে আজকে কনস্টিটিউশন প্রোটেকশন ফ্রম এর পক্ষ থেকে অকা বোটে নৌসাদ সিদ্দিকীর নেতৃত্বে ডেপুটেশন দেওয়া হয় আজকে কলকাতার টিপু সুলতান মসজিদে সামেন থেকে মিছিল করে অকাব বোর্ডে সামনে তারা আসেন এবং অকাব বোর্ডের চেয়ারম্যান এবং সিওর সঙ্গে বৈঠক করেন দীর্ঘ বৈঠকে তারা বারবার দাবি করেছেন যে অকাবের যে নতুন উমিদ পোর্টাল সেই উমিদ পোর্টালের সরলীকরণ করতে হবে এবং গ্রাম বাংলার সাধারণ মানুষ যারা বোঝেন না বিশেষ করে মোতাইল মোতাল্লিরা তারা যারা বোঝেন না তাদের সমস্ত বিষয়কে সজাগ করতে হবে তাদেরকে বুঝিয়ে যাতে কোনো সম্পত্তি অকাব বোর্ড থেকে বাদ না যায় তার জন্য সমস্ত ব্যবস্থা করতে হবে এবং এখান থেকে রীতিমতো তারা কি বলেছেন তাদের কি বক্তব্য শোনাব আপনাদের দাবিগুলোর মধ্যে তিনটে গুরুত্বপূর্ণ দাবি ছিল যে টাইম এক্সটেন্ড করতে হবে দ্বিতীয় ছিল এই আপলোডের ক্ষেত্রে পোর্টালে সরলীকরণ করতে হবে তৃতীয় ছিল যেটা যেটা অলরেডি যাতে এখন ইসি নাম্বার হয়নি তাদের ইসি নাম্বার দিয়ে তাতে ইসি নাম্বার বসাতে হবে এবং সাথে সাথে আমরা আর বেশ কিছু কথা বলেছি যেটা হচ্ছে যেভাবে যেটা ডাইরেক্ট ম্যানেজমেন্টে অষ্টআশিটা প্রপার্টি আছে আ আট হাজারের মধ্যে সেটার ক্ষেত্রে অনেক দুর্নীতি হচ্ছে বা ওয়াকফে আউলাদ এই প্রপার্টি অনেক দুর্নীতি হচ্ছে এবং ওয়াকফে লিল্লা যেটা মোতোয়ালি দ্বারা পরিচালিত সেগুলো দুর্নীতি হচ্ছে এগুলো আপনাদেরকে নজর রাখতে হবে যিনি চেয়ারম্যান স্যার ছিলেন সিইও স্যার ছিলেন তিনি আমাদেরকে জানিয়েছেন এই বিষয়টা আমরা তদারকি করছি যদি এই ধরনের কোনো ঘটনা থাকে ওনাদের আমাদের নজরে আসে আমরা জানালে তৎক্ষণিক ব্যবস্থা করব বারাইপুরের একটি সম্পত্তি ডবল ইসি নাম্বার হয়েছে একজন ফেক পেপারপত্র দিয়ে জালি পেপারপত্র দিয়ে করেছে সেই বিষয়টা আমরা স্পেসিফিক বলেছি উনি বলেছেন যে আরাদের অরিজিনাল পেপার আছে দ্রুততার সাথে চেয়ারম্যান স্যারের কাছে জমা করলে যারা অবৈধ তথ্য দিয়ে তারা ইসি নাম্বার বাড়িয়েছেন সেটা বাতিল করবে রাজ্য সরকার পশ্চিমবাংলার সংখ্যালঘু সমাজের মানুষের সাথে দ্বিচারিতা করেছে বেইমানি করেছে বিশ্বাসঘাতকতা করেছে প্রতারণা করেছে যদি আজকে রাজ্য সরকার এই আইনটা মেনেই নেই তাহলে কেন আগের প্রায় মাস চারেক আগে কেন বলেছিল পশ্চিমবাংলায় ওয়াকাপ সংশোধনী আইন লাগু হতে দেব না আমরা জানি তামিলনাড়ুতে যত দুক্ষণ না পর্যন্ত সুপ্রিম কোর্টের ফাইনাল হিয়ারিং হচ্ছে অর্থাৎ ফাইনাল জাজমেন্ট আসছে ততক্ষণ পর্যন্ত তামিলনাড়ু সরকার বলে দিয়েছে আমরা এই আইনকে তার তামিলনাড়ুতে লাগু হতে দেবো না আমাদের পশ্চিমবাংলা সরকার জোর গলায় ওটা বলতে পারলো না কেন কিন্তু ওটা অফিসিয়ালি বললো না কিন্তু মিডিয়ার সামনে বা পশ্চিমবাংলার সাদাশিদের সরল বোকা বানানোর জন্য মোতআালিগুলোকে মোতআগুলোকে ফেতনাই ফেলার জন্য আতঙ্কে ফেলার জন্য তিনি তখন বলেছিলেন যে পশ্চিমবাংলায় এগুলো লাগু হতে দেবে না এই দ্বিচারিতার জবাব পশ্চিমবাংলার মানুষজন দেবে

ওয়াক ট্রাইব্যুনালে গিয়ে সেখানে সময় বাড়ানোর কথা হোক যদি ওখানে গ্রহণ করে নেয় তো ভালো কথা আর নাহলে আবার সুপ্রিম কোর্টে আসতে পারবে এই অপশানও রেখেছে তবে আমাদের ওই আইনে সিক্স প্লাস সিক্স মান্থের কথা বলা ছিল আমরা চাইছি শুধু মাস প্লাস মাস নয় এখনও এক বছর বাড়াতে হবে তার জন্য আইনি লড়াইয়ের জন্য আমরা যেমন প্রস্তুতি নিচ্ছি সাথে সাথে ওয়াক বড বোর্ডও প্রস্তুতি নিচ্ছে আমাদেরকে বলছেন নোটিফিকেশানটা কবে দিয়েছে রাজ্য সরকার এটা তো মমতা ব্যানার্জিকে প্রশ্নটা করা দরকার আপনাদের যে দ্বিচারিতা করলেন কেন সাতাশ তারিখ না আঠাশ তারিখে নোটিফিকেশান দিয়েছে তার মধ্যে তার মধ্যে শনিবার রবিবার ছিল ছুটির দিন ছিল আজকে সোমবার আজকেই তো আমরা এসেছি আর কবে আসবো আমরা শনিবারে এসে এখানে ধর্ণা দেবো এখানে পাওয়া যাবে এই চেয়ারম্যান স্যারকে এই প্রশ্নগুলো মমতা ব্যানার্জিকে করুন তার দলের নেতাদেরকে করুন যে আপনারা আজ থেকে প্রায় সাড়ে পাঁচ মাস আগে এই পোর্টাল লঞ্চ হয়েছে সাড়ে পাঁচ মাস আগে কিরণ রিজুজির সেন্ট্রাল মিনিস্টার অফ মাইনি অ্যাফেয়ার্স মিনিস্টার যিনি তিনি সার্কুলার পাঠিয়ে দেওয়ার পরেও আপনারা শুধু এই কাগজে সার্কুলার আসার পরে আপনারা চুপ করে বসেছিলেন কেন এটা মমতা ব্যানার্জিকে প্রশ্ন করা দরকার আর মমতা ব্যানার্জি পশ্চিমবাংলার ওয়াকাপ প্রপার্টিগুলোকে যে যে দখল করার চেষ্টা করছে কেন্দ্র সরকার তার সাথ দিচ্ছে এই মমতা ব্যানার্জি কারণ সরকার যে প্রপার্টিগুলো এনকরোজ করে রেখেছে সেটাও এই সুযোগে তারাও কেড়ে নেবার চেষ্টা করছে যে এনক্রোজ প্রপার্টি গভর্নমেন্ট করে রেখেছে সেগুলোর জন্য আইনে লড়াই চলছে যাতে না হয় সেগুলো নিয়ে এইগুলোকে তারা এই জন্য হচপচ করার চেষ্টা করছে আমি অন ক্যামেরা বলছি মমতা ব্যানার্জির সরকার কেন সাড়ে পাঁচ মাস বলেনি তার দলের ক্যাবিনেটের মিনিস্টাররা ওয়াকা প্রপার্টি লুট করছে ওয়াকাপ প্রপার্টি চোর তৃণমূলের এমপি এম অনেক আছে অনেক বুথের মেম্বার আছে তৃণমূলের নেতারা আছে ওকা প্রপার্টি তারা চুরি করে খাচ্ছে সেই জন্য হয়তো তারা তড়িঘড়ি না বলে শর্ট পিরিয়ড দিয়েছে সাপো মূল্য লাঠিয়ে ভাঙবেন এই জন্য দেখুন এই ওই সব কথা বাদ দেন খোঁজ নিয়ে দেখুন ফিরাদ হাকিম সাহেব অকা প্রপার্টি চুরি করে রেখেছে এই অভিযোগ আছে দেখুন এটা অকা প্রপার্টির সাথে নয় এটা আমাদের গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে বিজেপি ওয়াকাপ সম্পত্তি বকলেমে কেড়ে নেওয়ার জন্য আইন নিয়ে এসছে সেই সুযোগটা কাজে লেগে তৃণমূল বর্তমানে যে পশ্চিমবাংলায় যে মাদ্রাসা মসজিদের জায়গাটা ওয়াকাফের বাইরে আছে সেটাও কেড়ে নেওয়ার চেষ্টা করছে দেখুন গুলিয়ে ফেললে হবে না ওয়াকাফের জন্য এক নম্বর খতিয়ানে যাচ্ছে না এই এক নম্বর পাঠাচ্ছে রাজ্য সরকার এটা ভূমি ভূমি সংস্কার দপ্তরের মধ্যে পড়ছে এটা ইচ্ছা কীভাবে করছে এই কারণগুলোর জন্য আমরা আগামী দিনে ভূমি ভূমি সংস্কার দপ্তরের মন্ত্রীর জবাব করতে যাব আজকে যেমন আমরা এসেছি উমিত পোটাল নিয়ে তার সরলীকরণ নিয়ে টাইমকে এক্সটেন্ড করার জন্য এসেছি আজকে বোর্ড অফ ওয়েস্ট বেঙ্গল ওয়াকা বোর্ড অফ ওয়াকাফ ওয়েস্ট বেঙ্গলের অফিসে আগামী দিনে ভূমি ভূমি সংস্কার দপ্তরে যাব এই রেস্ট্রিকশন কেন দিচ্ছে খতিয়ান বা প্লটের আর এক নম্বর খতিয়ানে কোন কাগজের ভিত্তিতে দিচ্ছে খতিয়ান চেঞ্জ করছে সেই জন্য আমরা যাব ধন্যবাদ